Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে, সেই গণিত বইয়ের একশো আঠাশ নম্বর পৃষ্ঠা কষে দেখি নয়, অধ্যায় নয়, কষে দেখি নয়। আমাদের এখানে এক দুই তিন চার এবং কিছু ছবি রয়েছে, এই অঙ্কগুলো করব। এইখানে এই অঙ্কগুলো করার আগে আমি বলবো, যারা চ্যানেলে নতুন তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রেখো। কারণ কেন অন করতে বলছি তোমরা অঙ্ক দেখলে বুঝতে পারবে। দেখো কষে দেখি নয়, একে বলেছে সর্বসমতা বলতে কি বুঝি, দুয়ে এই এই এইটা থাকে, এইটা দু নম্বরের প্রশ্নে থাকে, ত্রিভুজের সর্বসমতার বলতে কি বোঝো, ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি লিখি, এইগুলো থাকবে। তাহলে আমি দেখো লিখে দিয়েছি, পরপর করে লিখে আমি বুঝিয়ে যাব। দেখো আমি খাতায় লিখে দিয়েছি গণিতের একে গণিত প্রভা, দুয়ে সপ্তম শ্রেণী, তিনে কষে দেখি নয়, পৃষ্ঠা নম্বর একশো আঠাশ পৃষ্ঠা। তাহলে এক নম্বর প্রশ্ন, একের দাগে সর্বসমতা বলতে কি বুঝো? তাহলে সর্ব সমতা বলতে কি বোঝো, কি বোঝো বা বুঝি, কি বোঝো? তাহলে সর্বসমতা বলতে কি বোঝো? আমি উত্তরটা লিখছি, দেখো আমি উত্তরটা আগে বলে দিচ্ছি, তারপরে আমি লিখছি যে একটি জ্যামিতিক চিত্রের সাথে অপর একটি জ্যামিতিক চিত্রের সম্পূর্ণভাবে মিলে যাওয়াকে অঙ্কের ভাষায় বলা হয় সর্বসম, আর এই ধর্মকে বলা হয় সর্বসমতা। যেমন ব্যাপারটা কি, এই একটা ছবি আঁকলাম, আর দেখো আর একটা এই রকম ছবি আঁকলাম। বলছে একটি জ্যামিতিক চিত্রের সঙ্গে অপর একটি জ্যামিতিক চিত্র, এই একটা জ্যামিতিক চিত্র, এটা সম্পূর্ণ মিলে যাওয়া, এই বাহুর সঙ্গে এটা মিলে যাবে, এই বাহুটার সঙ্গে এই বাহুটা মিলে যাবে, এই বাহুটার সঙ্গে এই বাহুটা মিলে যাবে, একে বলা হয় সর্বসম। আর এর সর্বসমতার ধর্মকে বলা হয়, সর্বসমের ধর্মকে বলা হয় সর্বসমতা। তাহলে লিখছি সর্বসমতা বলতে কি বোঝো, আমি তাহলে লিখছি একটি, উত্তরটা লিখছি, একটি জ্যামিতিক চিত্রের জ্যামিতিক চিত্রের সাথে একটি জ্যামিতিক চিত্রের সাথে অপর একটি জ্যামিতিক চিত্রের চিত্রের সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে মিলে যাওয়াকে মিলে যাওয়াকে অঙ্কের ভাষায় অঙ্কের ভাষায় সর্বসম বলে, সর্বসম বলে, পূর্ণচ্ছেদ। আর এই ধর্মকে আর এই ধর্মকে সর্বসমতা বলে, সর্বসমতা বলে, পূর্ণচ্ছেদ। এইবারে দেখে নাও, আমাদের দুয়ের দাগে বলেছে ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি লিখি। তাহলে ত্রিভুজের দুয়ের দাগে হচ্ছে ত্রিভুজের সর্বসমতার শর্ত। দেখো দুয়ে ত্রিভুজের এইটা পড়বে, ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি শর্তগুলি কি কি শর্তগুলি লেখো বা লিখি, লেখো। ত্রিভুজের সর্বসমতার শর্ত। তাহলে ত্রিভুজের সর্বসমতার কতগুলো শর্ত আছে আমি সেইগুলো ভালো করে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। তাহলে এক নম্বর ত্রিভুজের সর্বসমতার শর্ত, এক নম্বর বাহু বাহু বাহু, দেখো বাহু বাহু বাহু, যাকে বলা হয় এস এস এস, মানে এস মানে হচ্ছে সাইড, সাইড ইংরেজিতে বলে সাইড। তাহলে এস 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 বাহু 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 মানে দেখো আমি ছবি আঁকছি তাহলে বুঝে যাবে। এই দেখো একটা আমি ছবি আঁকলাম, আবার দেখো একটা আমি ছবি আঁকছি। এই যে এটার নাম দিলাম এ বি সি ত্রিভুজ, আর এটার নাম দিলাম এক্স ওয়াই জেড ত্রিভুজ। দেখো এ বি সমান তিন সেমি, আবার বিসি সমান পাঁচ সেমি, এসি সমান ধরো চার সেমি। আবার এই ত্রিভুজের এই বাহুটা তিন সেমি, এই বাহুটা চার সেমি, এই বাহুটা পাঁচ সেমি। তাহলে এই বাহুটাকে বলা হয় সাইড, এ বাহুটা বলা হয় সাইড, এ বাহুটা সাইড। এই বাহুর সঙ্গে এই বাহু দেখো একই রকম আছে, আর এই বাহুর সঙ্গে এই বাহুটা দেখো পাঁচ পাঁচ আছে, এই বাহুটার সঙ্গে এই বাহুটা চার চার আছে। এই জন্য ত্রিভুজের সর্বসমতা, এই ত্রিভুজের উপর এই ত্রিভুজটা নিয়ে এসে যদি বসিয়ে দেওয়া যায় তাহলে সমান হয়ে যাবে। একে বলা হয় ত্রিভুজের সর্বসমতার শর্ত এক নম্বর। তিনটা বাহু, বাহু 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 মানে সাইড সাইড সাইড। এক নম্বর হলো এটা নিয়ম। দু নম্বর নিয়ম লিখছি। দু নম্বর সর্বসমতার শর্ত কি নিয়ম আছে? দু নম্বরে বলেছে, দু নম্বর হচ্ছে বাহু কোণ বাহু। তাহলে দেখো লিখছি বাহু কোণ বাহু। তাহলে বাহুকে বলা হয় সাইড, কোণকে বলা হয় অ্যাঙ্গেল। এ দেখো এ আবার বাহু, side angle side. Side angle side মানে কি? তাহলে এটা একটু বুঝে নাও ভালো করে। সাইড অ্যাঙ্গেল সাইডের মানে কি? দেখো আমি ত্রিভুজ আঁকছি, একে আমি বোঝাচ্ছি সবগুলো ভালো করে, তোমাদের এইটা করতে হবে না, এইগুলো লিখলেই হবে। তাহলে সাইড অ্যাঙ্গেল দেখো এই রকমে আমি একটা ত্রিভুজ আঁকলাম, আবার দেখো আবার একটা এইরকম ত্রিভুজ আঁকছি। দেখো এই এই একটা এর নাম দিচ্ছি সি ডি ই ত্রিভুজ, আর এটা দিলাম ধরো এক্স ওয়াই জেড ত্রিভুজ। এই যে কোণ, এই কোণটা হচ্ছে ধরো একশো ডিগ্রি, আর এই কোণটা হচ্ছে একশো ডিগ্রি। এইবারে এই বাহুটা, এই বাহুটা হচ্ছে দশ সেমি, আর এই বাহুটা দশ সেমি, আর এই বাহুটা চার সেমি, এই বাহুটা চার সেমি। তাহলে কি বলেছে, এই বাহুর সঙ্গে এই বাহু সমান। দেখো বাহু কোণ, এই যে অ্যাঙ্গেল মানে কোণ, এই কোণের সঙ্গে দেখো এইটা সি ডি এ ই কোণ, এইটা এর সঙ্গে এক্স ওয়াই জেড কোণ, এইটা একশো ডিগ্রি একশো ডিগ্রি। আবার এই বাহুটা, এই দেখো বাহু, এই বাহুটা দশ সেমি, এই বাহুটা দশ সেমি। এই ত্রিভুজের উপর এই ত্রিভুজটা নিয়ে এসে যদি বসিয়ে দেওয়া যায়, এই বাহুর সঙ্গে এই বাহুটা মিলে যাবে, এই বাহুটার সঙ্গে এই বাহুটা মিলে যাবে, আর এই দুটো মিলে গেলে এই বাহুটাও মিলে যাবে। তাকে বলা হবে বাহু কোণ বাহু। তিন নম্বর শর্ত, দেখো তিন নম্বর শর্ত আমি লিখছি। তিন নম্বর শর্ত বলছে কোন বাহু কোণ। দেখো কোন বাহু কোণ, তার মানে আমরা এটা লিখতে পারি কোণ মানে অ্যাঙ্গেল, বাহু সাইড এস কোণ এ এ। তাহলে এ এস এ, এইটাকে যদি আমি বোঝাতে চাই তাহলে একটু বুঝে নাও ভালো করে তোমরা, বা এইটাকে তোমরা লিখতে পারো, কোণটাকে আগে করে দিতে পারো, এইটা এটাকে বা লেখা যায় কোণ কোণ বাহু, বা angle angle side, angle angle side. তাহলে এইটা একটু বুঝে নাও, আমি দুটো ত্রিভুজ আঁকছি, দেখে নাও, এই একটা ত্রিভুজ আঁকলাম, আবার দেখো আবার এই রকম একটা ত্রিভুজ আঁকছি। এইবারে দেখো এই কোণটা দেখো পঞ্চাশ ডিগ্রি, এ কোণটাও পঞ্চাশ ডিগ্রি। আবার এই কোণটা ধরো বাহান্ন ডিগ্রি, এ কোণটা বাহান্ন ডিগ্রি। এইবারে এই বাহুটা ধরো সাত সেমি, আর এই বাহুটা এইটা সাত সেমি, আর এই বাহুটা সাত সেমি। তাহলে দেখো কোন কোন বাহু কোণ, কোণ মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। আবার দেখো এই কোণ, এবারে বাহু বলছে, তাহলে এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান। আবার দেখো এই কোণের সঙ্গে এই কোণটা সমান। তাহলে কোন বাহু কোণ বা কোন কোন বাহু, দেখো কোন কোণ, আবার কোন কোণ, এটা পঞ্চাশ ডিগ্রি, এটা পঞ্চাশ ডিগ্রি, এটা বাহান্ন ডিগ্রি, এটা বাহান্ন ডিগ্রি, আর বাহু এটা সাত সেমি, এটা সাত সেমি। এই ত্রিভুজটার উপরে এই ত্রিভুজটা নিয়ে এসে বসিয়ে দিলে সমান হয়ে যাবে, তার মানে সর্বসম হয়ে গেল। তাহলে এইবারে চার নম্বর শর্ত, দেখো ত্রিভুজের সর্বসমতা হওয়ার চার নম্বর শর্ত কি? দেখো চার নম্বর শর্ত আমি লিখছি সমকোণ, দেখো সমকোণ, আর কি লিখছি অতিভুজ, সমকোণ অতিভুজ, আর কি না বাহু। এর সংক্ষিপ্ত কী হবে? সমকোণকে বলা হয় রাইট অ্যাঙ্গেল, রাইটের আর, অতিভুজকে বলা হয় হাইপোটেনিউজ, হাইপোটেনিউজ এই হাই, দেখুন ইংরেজিটা হচ্ছে বানান এইরকম, hypotenuse, H Y পো P O পো টেনিউজ T N U S C. তাহলে হাইপোটেনিউজ মানে এর বাংলা নাম হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ, তাহলে এই যে হাইপোটেনিউজ অতিভুজ, এই এইচ নিলাম, এই এইচ, আর বাহু মানে এস, তাহলে রাইট অ্যাঙ্গেল হাইপোটেনিউজ এস মানে আর এইচ এস। এইটা একটু বুঝে নাও, এইটা কীরকম হবে।
তাহলে অতিভুজ, অতিভুজ হলে দেখো এইরকম আঁকছি দুটো ত্রিভুজ, আমি একটু তুলে দিলাম পরে এই রকম করে দেখো, এই আবার এই একটা আঁকছি এই। তাহলে অতিভুজ হচ্ছে এইটা হচ্ছে নব্বই ডিগ্রি, এইটা হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু এটা হচ্ছে অতিভুজ বা হাইপোটেনিউজ এইচ, এটা হচ্ছে এইচ। তাহলে কি বলেছে? অতিভুজ, অতিভুজ এইটার সঙ্গে এইটা সমান হবে, অর্থাৎ ধরো এইটা করেছি আট দশমিক দুই সেমি, এইটা হচ্ছে আট দশমিক দুই সেমি। আবার বলছে হাইপোটেনিউজ রাইট অ্যাঙ্গেল কোণ, দেখো কোণ মানে রাইট অ্যাঙ্গেল মানে নব্বই ডিগ্রি, এই যে নব্বই ডিগ্রি আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এইটার সঙ্গে এইটা সমান, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান অতিভুজ। আর একটা বাহুর সঙ্গে ধরো এই বাহুটা আছে ধরো ছয় দশমিক দুই সেমি, তাহলে এটা হলো ছয় দশমিক দুই সেমি। তাহলে রাইট অ্যাঙ্গেল সমকোণ নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি দুটো কোণ সমান, হাইপোটেনিউজ অতিভুজ, এই অতিভুজটা যত হবে এই অতিভুজটা তত হবে। অতিভুজ কাকে বলে? সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, এইটার বিপরীত বাহু এইটা অতিভুজ, এর অতিভুজ এটা হচ্ছে সমান। আর একটা বাহু, এই বাহুটা ছয় দশমিক দুই, তাহলে এই বাহুটাও ছয় দশমিক দুই। তাহলে এই ত্রিভুজের উপরে এই ত্রিভুজকে যদি আমি চাপিয়ে দিই বা প্রতিস্থাপন করি, তাহলে এই বাহুর সঙ্গে এই বাহু মিলে যাবে, এই বাহুর সঙ্গে এই বাহু মিলে যাবে, আর এই কোণটার সঙ্গে এই কোণ মানে এই বাহুটাও মিলে যাবে। তাহলে এই দুটো ত্রিভুজ কি হয়ে যাবে? সর্বসম হয়ে যাবে। এরপরে বলেছে দেখে নাও, এরপরে বলেছে এই যে নেক্সট, নেক্সট হচ্ছে তিনের দাগে কোন কোন কোণ মানে তিনটা কোণ ত্রিভুজের সর্বসমতার একটি শর্ত হতে পারে কি, ছবি এঁকে বোঝাই। তাহলে আমি তিন নম্বর প্রশ্ন লিখছি। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন হচ্ছে কোন কোন কোণ কোন কোন কোণ ত্রিভুজের সর্বসমতার ত্রিভুজের সর্বসমতার সর্বসমতার শর্ত সর্বসমতার একটি শর্ত হতে পারে কি, হতে পারে কি? তাহলে ছবি সহ দেখাও। তাহলে এইবারে আমি এইটা ছবি সহ করলে বুঝতে পারবে তোমরা শর্ত হতে পারে কি না। দেখে নাও, আমি ছবি আঁকছি, দেখে নাও। এই একটা আমি ছবি আঁকলাম ত্রিভুজ, এই ত্রিভুজের নাম দিলাম আমি C D A, C D A নাম দিলাম। আর একটা ছবি আঁকছি আমি, দেখে নাও, ঠিক এই রকমভাবে এঁকে দিচ্ছি, দেখে নাও। তাহলে এটা দিলাম যে এফ জি এইচ, তাহলে দুটো ত্রিভুজ। এইবার দেখো এই কোণটা ষাট ডিগ্রি, এ কোণটাও ষাট ডিগ্রি, এ কোণটাও ষাট ডিগ্রি। বলেছে ত্রিভুজে কোণ কোণ কোণ, মানে কোণ কোণ কোণ, এটাও দেখো, এটাও আছে ষাট ডিগ্রি, এটাও আছে ষাট ডিগ্রি, এটাও আছে ষাট ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের উপরে এই ত্রিভুজটা নিয়ে এসে বসিয়ে দিলে কি সমান হবে? না, হবে না। কেন? দেখো এই ত্রিভুজের এই বাহুটা, এইটা যদি এইটা পাঁচ সেমি, প্রত্যেকটা ধরো পাঁচ সেমি করে আছে, পাঁচ সেমি। ত্রিভুজের তিনটা বাহু যদি সমান হয় তাহলে সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের তিনটা কোণ সমান হবে। তিনটা কোণ বলতে এই কোণ, এই কোণ, এই কোণ, তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে প্রত্যেকটা কোণ তিন দিয়ে ভাগ করে দাও, তাহলে একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে তিন ছ আঠারো, ষাট ডিগ্রি করে। আবার কি বলছি শোনো, ত্রিভুজের তিনটা বাহু সমান হলে তিনটা কোণ সমান হয়। তাহলে এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, তাহলে ত্রিভুজের তিনটা বাহু তিনটা কোণ সমান ষাট ডিগ্রি করে। তাহলে এইবারে দেখো একটা বড় ত্রিভুজ এঁকেছি, এর প্রত্যেকটা বাহু সাত সেমি করে, দেখো সাত সেমি। তাহলে এটাও সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই সাত সেমি, এই বাহুটা সাত, এইটা সাত, এটা সাত। তাহলে এর প্রত্যেকটা আমি কি বললাম, সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান হলে তিনটা কোণ সমান হবে। তিনটা কোণ মানে এরও ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে এই বাহুটাকে যদি এর উপরে বসিয়ে দিই তাহলে এটা সাত, এটা পাঁচ, তাহলে এই ত্রিভুজটা বড় হয়ে যাবে। তাহলে ত্রিভুজটা সর্বসম নয়। তাহলে এখানে লিখব যে ত্রিভুজ দুটি সর্বসম নয়। তাহলে ত্রিভুজ দুটি সর্বসম নয়। কেন বললাম আমি? এরপরে নেক্সট যেটা দেখে না, আমি বুঝিয়ে যাচ্ছি পরপর করে, তোমরা এগুলো ভালো করে বুঝে নাও। এইবারে বোঝাচ্ছি আমি ছবি দিয়ে, দেখে নাও। এই যে আমি এখানে কি বলেছে প্রশ্ন, এখানে বলেছে নিচের আঁকা ত্রিভুজগুলির প্রত্যেক ক্ষেত্রে দুটি সর্বসম, কোন দুটি সর্বসম, কোন দুটি সর্বসম নয় তা সর্বসমতার শর্ত দিয়ে যুক্তি দিয়ে লিখি। তাহলে এইবারে দেখো একের দাগে এই একটা ছবি, এই একটা ছবি, দুটো ছবি আছে। আমাদের আগে আমি বলেছিলাম যে ত্রিভুজের সর্বসমতার শর্ত, ত্রিভুজের সর্বসমতার শর্ত বলেছি। এই যে দেখে নাও ত্রিভুজের সর্বসমতার শর্তগুলো আমার এখানে রয়েছে। তিনটা বাহু সমান হলে হবে, বাহু কোণ বাহু হলে হবে, বা কোণ বাহু কোণ হলে হবে, বা কোণ সমকোণ অতিভুজ এবং বাহু হলে হবে। এই চারটা শর্তের সাহায্যে আমরা কোনটা সর্বসম কোনটা সর্বসম নয় এখানে আমরা বলবো। তাহলে দেখে নাও একের দাগে এই বাহু পাঁচ, এ বাহু ছয়, কিন্তু এই বাহু পাঁচ, দেখো পাঁচের সঙ্গে পাঁচ দুটো বাহু আছে, দেখো সাতের সঙ্গে সাত আছে, আবার ছয়ের সঙ্গে ছয়, তাহলে তিনটা বাহু এই শর্ত অনুযায়ী দেখো বাহু বাহু বাহু, প্রথম যে শর্ত বাহু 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 এই শর্ত অনুযায়ী তাহলে এইটা হচ্ছে এক একটা হচ্ছে সর্বসম। তাহলে আমাদের বলতে হবে এইখানে এ বি সমান এ বি সমান এ বি পাঁচ সেমি, এ বি সমান ডি এফ, আর এ সি সমান বাহু সমান বি ই এফ বাহু সাত সেমি, এটা সাত সেমি, আর বিসি ছয় সেমি, আর ডিই ছ সেমি। তাহলে ত্রিভুজের সর্বসমতার শর্ত এস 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 বাহু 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 অনুযায়ী এই দুটো ত্রিভুজ কিন্তু সর্বসম। তাহলে এইটা হচ্ছে সর্বসম হয়ে গেল একের দাগেরটা। তাহলে আমরা এখানে একের দাগে লিখে দিতে পারি সর্বসম। তাহলে দেখো আমরা এইটাই লিখতে পারি সর্বসম। এটা শুধু বুঝে রাখো, পরে তোমাদের কাজে লাগবে। এরপরে দুয়ের দাগে কি বলেছে, এই দেখো দুয়ের দাগে ত্রিভুজ, দেখো পাঁচ দশমিক পাঁচ, দেখো পাঁচ দশমিক পাঁচ, তাহলে কিউপি বাহু সমান এইচ আই বাহু সমান সমান হলো। তাহলে বাহু মানে কি? বাহু ইংরেজি সাইড এস, তাহলে এস লিখলাম। এইবারে আট দশমিক দুই, দেখো আট দশমিক দুই, এখানে আট দশমিক দুই আছে, তাহলে এস। আবার দেখো এইটা বাহু বাহু, এইটা কোণ ষাট ডিগ্রি আর এটা ষাট ডিগ্রি, তাহলে অ্যাঙ্গেল, তাহলে সাইড অ্যাঙ্গেল সাইড বা সাইড সাইড অ্যাঙ্গেল দেখে নাও, দেখো সাইড অ্যাঙ্গেল সাইড, তাহলে এটা বাহু কোণ বাহু, তাহলে এইটা হচ্ছে বাহু কোণ বাহু বলতে পারি, এটা আমরা এটাকে এইরকম লিখতে পারি। বাহু দেখো এই বাহু সঙ্গে এই বাহু, এই কোণের সঙ্গে এই কোণ, আবার এই বাহুর সঙ্গে এই বাহু, বাহু কোণ বাহু, তাহলে এটা হচ্ছে ত্রিভুজের সর্বসম, তাহলে এটাও হচ্ছে সর্বসম, এইটা হয়ে গেল। এরপরে দেখে নাও তিন নম্বরে, এরপরে দেখে নাও তিন নম্বরে এই রয়েছে বি এ সি ত্রিভুজ আর ডি ই এফ ত্রিভুজ। তাহলে দেখো বি আর সি তিন সেমি, দেখো এখানে আছে তিন সেমি, বি আর এফ তিন সেমি, তাহলে এটা কি বাহু, তাহলে বাহুকে কি বলবো, বাহুকে বলবো এ সাইড বলবো, এইটা আমরা সাইড বললাম। এরপরে কি সাইডের পরে দেখো কোণ তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে সাইড এটা হচ্ছে কোণ, অ্যাঙ্গেল কোণ। এরপর দেখো এইটা তিন সেমি ছিল, এটা তিন সেমি, এইবার দেখো এইটা হচ্ছে চার সেমি, ডি চার সেমি, এ সি হচ্ছে চার সেমি, তাহলে এটা বাহু। দেখো সাইড অ্যাঙ্গেল সাইড, তাহলে ত্রিভুজের সর্বসমতার শর্ত দেখো বাহু কোণ বাহু বা সাইড অ্যাঙ্গেল সাইড, তাহলে আমাদের ত্রিভুজের তিন নম্বর এইটা হচ্ছে সর্বসম ত্রিভুজ, সর্বসম, এটাও সর্বসম হয়ে গেল। নেক্সট দেখে নাও এইটে চার নম্বর, চার নম্বরে বলেছে এ বি সি ত্রিভুজের আর এটা ডি এফ ই ত্রিভুজের, দেখো ই বি সি এই কোণটা নব্বই degree R B D F E এটা হচ্ছে নব্বই ডিগ্রি, একে বলা হয় কি রাইট অ্যাঙ্গেল, তাহলে রাইট অ্যাঙ্গেল ইংরেজি হচ্ছে আর এই। এরপরে দেখো এইটা অতিভুজ এ সি আর এইটা অতিভুজ, অতিভুজ কাকে বলবো, সমকোণের বিপরীত বাহু এটা সাত, এইটা সমকোণের বিপরীত বাহু সাত, তাহলে এইটা অতিভুজ, এটা সাত, তাহলে সাত সাত অতিভুজ, অতিভুজকে বলা হয় হাইপোটেনিউজ এইচ, দেখো এইচ। এরপরে এই একটা বাহু পাঁচ, এইটা দেখো এইটা রয়েছে পাঁচ, তাহলে পাঁচ আর পাঁচ এটা হচ্ছে বাহু মানে এস, আর এইচ এস। তাহলে দেখে নাও ত্রিভুজের সর্বসমতার শর্ত অনুযায়ী আর এইচ এস আছে, মানে কোণ সমকোণ অতিভুজ আর একটা বাহু সমান হলে তাহলে ত্রিভুজ দুটি সর্বসম হবে, তাহলে আমরা এটা লিখতে পারি সর্বসম, তাহলে এই দুটো ত্রিভুজও সর্বসম। এরপরে নেক্সট, নেক্সট দেখে নাও পাঁচের দাগে, পাঁচের দাগে কি বলেছে, পাঁচের দাগে বলেছে দেখে নাও পাঁচের দাগে এ বি সি ত্রিভুজ, ডি এফ ই ত্রিভুজ। দেখো এইটা বি কোণ, এই যে বি কোণ ষাট ডিগ্রি, তাহলে কোণ হচ্ছে অ্যাঙ্গেল। আবার দেখো এটা তিন সেমি, এখানে দেখো বাহু হচ্ছে চার সেমি নেই। আবার দেখো তাহলে এইটা হচ্ছে ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি মিলেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে তাহলে এটা আমি কোন কোন অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বাহুর সঙ্গে আর বাহু কিন্তু মিলছে না, তিন আর চার, তাহলে মিলছে না, এটা সর্বসম নয়, তাহলে সর্বসম নয়। এরপরে নেক্সট ছয়ের দাগে দেখে নাও, ছয়ের দাগে কি রয়েছে। ছয়ের দাগে রয়েছে এ বি সি ত্রিভুজ আর ডি ই এফ ত্রিভুজ। এ বি সি ত্রিভুজের বি কোণ চল্লিশ ডিগ্রি আর এখানে দেখো চল্লিশ ডিগ্রি, তাহলে এটা হলো কোণ অ্যাঙ্গেল। তারপরে দেখো আবার ডি ই এফ কোণ তিরিশ ডিগ্রি, এ সি বি কোণ তিরিশ ডিগ্রি, এও হচ্ছে অ্যাঙ্গেল। এরপরে দেখো বি সি চার ডিগ্রি চার সেমি, ই এফ চার সেমি, মানে বাহু এস, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড। দেখে নাও ত্রিভুজের আছে কি না অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, দেখে নাও বাহু কোন কোন বাহু বা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, তাহলে এটা কিন্তু ত্রিভুজের সর্বসম। তাহলে এই দুটো ত্রিভুজ এটা হলো সর্বসম। তাহলে এখন হয়ে গেল। এরপরে নেক্সট এই ত্রিভুজ। এইবারে দেখো এই যে দুটো ত্রিভুজ রয়েছে, এই দুটো ত্রিভুজের মধ্যে আমি বোঝাচ্ছি, ভালো করে বুঝে নাও। এইবারে এই যে বি সি এ ত্রিভুজ আর ডি ই এফ ত্রিভুজ, দেখো এটা চল্লিশ ডিগ্রি, এটা চল্লিশ ডিগ্রি, তাহলে এই কোণের সঙ্গে এই কোণ, তাহলে এ অ্যাঙ্গেল এই, এই বাহু তিন সেমি, এই বাহু তিন সেমি, তাহলে সাইড এই। এরপরে এটা হচ্ছে চার সেমি, এটা হচ্ছে চার সেমি, তাহলে এটা চার সেমি হলে তাহলে কি হবে বাহু এস। দেখো এস এস এ মানে দুটো বাহু একটা কোণ, দেখো কোথাও আছে দুটো বাহু একটা কোণ। এইবারে দুটো বাহু একটা কোণ তাহলে আছে, দুটো বাহু একটা কোণ হলে সর্বসম হবে। তাহলে এই যে দেখে নাও দুটো বাহু একটা কোণ, এইটা হচ্ছে বা কোণ কোণ বাহু, এই দেখো দুটো কোণ একটা বাহু, তাহলে এটা সর্বসম। তাহলে আমরা এটা সর্বসম লিখতে পারি।
এটা কিন্তু একটু টেকনিক্যাল সমস্যা রয়েছে, একটু ভালো করে বুঝে নাও। এটা কোন বাহু বাহু হলেও হবে না, ত্রিভুজ এটা সর্বসম নয়। কেন? দেখো এই বাহুটা চার সেমি, এই বাহুটা চার সেমি, আবার দেখো এই বাহুটা চার সেমি, এই বাহুটা তিন সেমি, এই দুটো বাহুর সংলগ্ন কোণ চল্লিশ ডিগ্রি। দেখো এই বাহু এই বাহু, তাহলে এই বাহু এই বাহুর এই কোণটা যদি চল্লিশ ডিগ্রি হতো তাহলে এটি সর্বসম হতো, কিন্তু এর বাহু এইখানে চল্লিশ ডিগ্রি আছে, এই জন্য এটা সর্বসম নয়, সর্বসম নয়। লাস্ট এইটা। এইবার দেখে নাও এই ত্রিভুজের মধ্যে তোমার কি রয়েছে, পঞ্চান্ন পঞ্চান্ন সত্তর, আর এটা পঞ্চান্ন পঞ্চান্ন সত্তর। তাহলে তিনটে কোণ দেখো এ এ এ, তিনটে কোণ মানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল অ্যাঙ্গেল। তাহলে তিনটে কোণ যদি সমান হয় তাহলে কি সেরকম ত্রিভুজের সর্বসমতার শর্ত আছে? দেখে নাও তিনটা কোণ কোথাও নেই, তিনটা বাহু হলে হবে, আর তিনটা কোণ কিন্তু কোথাও নেই। এই জন্য তিনটা কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজ কিন্তু সর্বসম হবে না। তাহলে আমরা এখানে লিখব সর্বসম নয়, সর্বসম নয়। এই হয়ে গেল। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে, এবং এই ভিডিও দেখে তোমরা ভালো নম্বর অবশ্যই অবশ্যই পাবে। প্রত্যেকটা সামেটিভ পরীক্ষাতে তোমরা অবশ্যই ভালো নম্বর পাবে যারা দেখতে থাকবে। ভালো নম্বর মানে কত তোমরা পরীক্ষা পেলেই বুঝতে পারবে, যখন পাবে পরীক্ষা দিয়ে তখন বুঝতে পারবে। প্রত্যেকে হান্ড্রেড পারসেন্ট এইট্টি পারসেন্ট, কেউ বলছে স্যার আমি পঁচিশের পঁচিশ পেয়েছি, কেউ বলছে স্যার আমি আজ সত্তরে সত্তর পেয়েছি, কেউ বলছে স্যার আমি একশো দশের একশো দশ পেয়েছি। এই জন্য বলছি তোমরা এই চ্যানেল দেখতে থাকো এবং পুরো নম্বর পাবে। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগে এগুলো ভালো করে করে নিও। তোমরা এর মধ্যে ভালো করে মুখস্থ করবে এই যে ত্রিভুজের সর্বসমতার শর্ত, এইটা পরীক্ষায় দেয়। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.